জামাত এবং শিবির পিছনে হটিয়ে যাওয়ার দল নয়। গোপালগঞ্জে এনসিপির একটি শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠানে যে বর্বরোচিত হামলা করা হয়েছে, ফ্যাসিবাদী গোষ্ঠীর পক্ষ থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, জুলাই যোদ্ধাদের উপরে হামলা হবে আর দেশবাসী বসে থাকবে, এটা কেউ যদি ভেবে থাকেন তাহলে বোকার স্বর্গরাজ্যে বাস করছে। যারাই জুলাই যোদ্ধাদের উপরে হামলা করবে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য বাংলার জনগণ এখনো ঐক্যবদ্ধ রয়েছে। সতর্ক হন। আর প্রশাসনকে বলতে চাই, আমরা দেখেছি পুলিশ প্রশাসন নির্বিকার ছিলেন, আপনাদের কোনো অ্যাকশন ছিল না। দেশপ্রেমিক সেনাবাহিনী আসার পরেই তার অ্যাকশন শুরু হয়েছে এবং তাদেরকে উদ্ধার করা হয়েছে।